কোনো কন্টেন্ট যদি ইম্প্যাক্টেড হয় তাহলে কিভাবে এক ক্লিকেই রিমুভ করবেন তা আজকের এই ভিডিওতে দেখাবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো দেখেন আমার একটা কন্টেন্ট ইম্প্যাক্টেড হয়ে গেছে, মানে ইস্যু চলে এসেছে। তো আগে দেখাচ্ছি ইস্যুটা কোথায় এসেছে। আমি যাব মনিটাইজেশন, মনিটাইজেশনে যাব, এখানে ক্লিক করব। এই যে দেখেন মনিটাইজেশন ইম্প্যাক্টেড। তো ভিউতে যাব, ভিউতে যাওয়ার পরে আমি দেখব কোথায় আমার ইস্যুটা চলে আসছে। ভিউতে যাওয়ার পরে দেখেন এখানে দেখাচ্ছে কন্টেন্ট ভায়োলেশনস, বিজয় সরণিতে এই মুহূর্তে ঘটে গেল মারাত্মক দুর্ঘটনা। এই কন্টেন্টটাতে আমার ইস্যু চলে আসছে। তো আমি এটা এক ক্লিকেই রিমুভ করব। তো ভিডিওটি দেখতে থাকুন। তো আমি আবার বেঁকে যাব, বেঁকে যেয়ে আমি আমার যে কন্টেন্টটা আছে, যে কন্টেন্টটা আমি আপলোড করেছিলাম যেটাতে ইস্যু চলে আসছে, সেটা আমি রিমুভ করে দিব। তো আপনারা দেখুন আমি কিভাবে রিমুভ করি। এই যে এই কন্টেন্টটা, এটা আমি রিমুভ করে দিচ্ছি। এই যে রিমুভ হয়ে গেল। তো এবার আমি আবার সি ড্যাশবোর্ডে ঢুকে মনিটাইজেশনে যাব। সি ড্যাশবোর্ডে ক্লিক করব, তারপরে মনিটাইজেশন অপশনে যাব। হ্যাঁ, মনিটাইজেশনে যাব। যাওয়ার পর কিন্তু আমাকে আবার দেখাবে যে রেস্ট্রিকশনটা যায়নি। এই যে মনিটাইজেশন ইম্প্যাক্টেড, এটা কিন্তু চলে গেছে। কিন্তু কেন দেখাচ্ছে জানেন? সেটা হচ্ছে আপনি আবার বের হতে হবে, পুরা বের হবেন আপনার পেজ থেকে, তারপরে আবার নতুন করে ঢুকবেন। এই যে আমি আবার নতুন করে ঢুকছি। তো এখন আবার সি ড্যাশবোর্ড অপশনে যাব, আবার যাব মনিটাইজেশনে। ওইখানে যাওয়ার পরে দেখতে পারবেন এই যে চলে গেছে, আর্নিং মনিটাইজেশন স্ট্যাটাস দেখাচ্ছে, গ্রিন সিগন্যাল দেখাচ্ছে, তার মানে চলে গেছে ইস্যুটা। তো আপনারা এভাবে এক ক্লিকেই কিন্তু ইস্যুটা রিমুভ করতে পারেন। তো আমি আবারও ব্যাকে যাচ্ছি, তারপর আবারও ঢুকে আপনাদেরকে দেখাচ্ছি। সি ড্যাশবোর্ডে টাচ করলাম, এবার মনিটাইজেশনে যাব। মনিটাইজেশনে টাচ করব। এই যে।